স্নেহ উপহার এনে দিতে চাই, কি যে দেব তাই ভাবনা। যত দিতে সাধ করি মনে মনে খুঁজে পেতে সে তো পাবো না। আমার যা ছিল বাকি দিয়ে নিতে সবাই করেছে একতা, বাকি যে এখন আছে কত ধন না তোলাই ভালো সে কথা। সোনা রূপো আর হিরে জহরত পোতা ছিল সবই মাটিতে, জহরি যে যত সন্ধান পেয়ে নিয়ে গেছে যে যার বাটিতে। টাকা কড়ি মেলা আছে টাকশালে, নিতে গেলে পড়ি বিপদে। বসন ভূষণ আছে সিন্দুকে, পাহারাও আছে ফিপদে। এই যে সংসারে আছি মোরা সবে, এ বড় বিষম দেশ রে। ফাঁকি ফুঁকি দিয়ে দূরে চলে গিয়ে ভুলে গিয়ে সব শেষ রে। ভয়ে ভয়ে তাই স্মরণ চিহ্ন যে যাহারে পারে দেয় যে, তাও কত থাকে কত ভেঙে যায়, কত মিছে হয় ব্যয় যে। স্নেহ যদি কাছে রেখে যাওয়া যেত, চোখে যদি দেখা যেত রে, কথাগুলো তবে জিনিসপত্র বল দেখে দিত কে তোরে। তাই ভাবি মনে, কি ধন আমার দিয়ে যাব তোরে লুকিয়ে, খুশি হবি তুই, খুশি হব আমি, বাস সব যাবে চুকিয়ে। কিছু দিয়ে ধুয়ে চিরদিন তরে কিনে রেখে দেব মন তোর, এমন আমার যন্ত্রণা নেই, জানি নেও হেন মন তোর। নবীন জীবন বহুদূর পথ পড়ে আছে তোর সম্মুখে, স্নেহরস মোরা যেটুকু যা দিই পিয়ে নিস এক চুমুকে। সাথী দলে জুটে চলে যাস ছুটে নব আসে নব পিয়াসে, যদি ভুলে যাস সময় না পাস কি যায় তাহাতে কি আসে। মনে রাখ এবার চির অবকাশ থাকে আমাদেরই বয়সে, বাহিরেতে যার না পাই নাগাল অন্তরে জেগে রয় সে। পাষাণের বাধা ঠেলে ঠুলে নদী আপনার মনে সিধে যে, কলগান গেয়ে দুই তীর বেয়ে যায় চলে দেশ বিদেশে। যার কোল হতে ঝর্ণার স্রোতে এসেছে আদরে গলিয়া, তারে ছেড়ে দূরে যায় দিনে দিনে অজানা সাগরে চলিয়া। অচল শিখর ছোট নদী তীরে চিরদিন রাখে স্মরণে।
যত দূরে যায় স্নেহধারা তার সাথে যায় দ্রুত উচ্চারণে। তেমনি তুমিও থাকো নাই থাকো, মনে করো মনে করো না, পিছে পিছে তব চলিবে অঝরে আমার আশিস ঝরনা।